এই যে দেখেন, এটা একটা ইন্ডিয়ান নাম্বার, নিচে ইন্ডিয়া লেখাও আছে। এরকম অনেক নাম্বার থেকে আমাকে কল দেওয়া হচ্ছে, কল দিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে। আপনারা তো জানেনই এরা কতটা খারাপ ভাষায় কথা বলতে পারে, আপনাদেরকে দেখানোর মতো না, নয়তো দেখাতাম। যাই হোক, আমি তো জানি ইন্ডিয়ান নাম্বার থেকে আমার মোবাইলে কল আসা মানে আমাকে হুমকি দেওয়া কিংবা আমাকে গালিগালাজ করা। তাই যতটুকু সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব ব্লক করে দেই, মেসেজ আসা মাত্র ব্লক করে দেই, কিন্তু পারি না এত তাড়াতাড়ি, এর আগেই গালিগালাজ দিয়ে দেয়। যাই হোক, ওসব দাঁড়াদাঁড়ি না। তারপর আমার এখানে লোকাল নাম্বারে, আমার লোকাল নাম্বারে, লোকাল নাম্বার থেকেই অনেকে কল দিচ্ছে। যখন কল দিচ্ছে তখন মনে করি হয়তো বা কেউ জরুরি কেউ কল দিচ্ছে, তাই ধরি। ধরার পরে শুনি হিন্দি ভাষায় কথা বলতেছে, ইন্ডিয়ান পরিচয় দিচ্ছে, অথবা বাংলা ভাষায় কথা বলতেছে, কথা বলে বলতেছে হাদিকে নিয়ে কোনো কথা বলবি না, তারপর ইন্ডিয়া নিয়ে কোনো কথা বলবি না। আসলে আমি ওসবের ধার ধারি না, কে কী বললো কে কী না বললো, যতক্ষণ পর্যন্ত হাদির বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কথা বলবো ইনশাল্লাহ। আবার অনেকে বলে আমরা নাকি টাকার লোভে হাদি ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আপনারা তো জানেনই এইসব বিষয়ে কথা বললে, সত্য কথা তুলে ধরলে ফেসবুক মনিটাইজেশন দেয় না, আর যদি কারো মনিটাইজেশন থাকেও রেস্ট্রিক্টেড করে দেয়। আমার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করা। সো আমাদের টাকার প্রয়োজন নাই, আমাদের বেতনের টাকায় চলে আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর লাইফ স্পেন্ড করতেছি। কিন্তু বাস্তবতা হলো হাদি ভাইকে নিয়ে যারা কথা বলেছিল অনেকের পেজ রিমুভ করে দেওয়া হয়েছে, অনেকের পেজ থেকে পোস্ট রিমুভ করে দেওয়া হয়েছে, অনেকের পেজ রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। আমার পেজ আলহামদুলিল্লাহ এখনও আছে, কোনো রেস্ট্রিক্টেড খায়নি, তবে রিচ একদম ডাউন। আমি ভিডিও বানালে এখন মানুষের কাছে যাচ্ছে না কিংবা ভিউ হচ্ছে না। আপনাদের সামনে ভিডিও গেলে লাইক কমেন্ট শেয়ার করবেন যেন রিচ স্টেবল থাকে। শুধু আমার নয়, যে কেউ হাদি ভাইকে নিয়ে কথা বললে তাকে লাইক কমেন্ট শেয়ার করবেন যেন সে কথা বলতে পারে, তার কথা যেন মানুষের কাছে ছড়িয়ে যায়। আপনারা তো জানেনই ট্রেন্ডিংয়ে না থাকলে বাংলাদেশে কারো বিচার হয় না। দেখেন বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, সবাইকে নিয়ে কথা বলাও অসম্ভব, সবাইকে নিয়ে আন্দোলন করাও অসম্ভব, কিন্তু একটা হাদির মৃত্যু মানে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু। তাকে নিয়ে আন্দোলন করা অবশ্যই জরুরি, তাকে ট্রেন্ডিংয়ে রাখা জরুরি, তার বিচার হওয়া অবশ্যই জরুরি। তার বিচার যতক্ষণ পর্যন্ত না হবে, যতদিন পর্যন্ত না হবে, ততদিন আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আর শুনলাম 218 কোটির চেক নাকি পাওয়া গেছে। যদি চেক পেয়ে থাকেন তাহলে চেকটা কোথা থেকে আসছে এসব আমরা এখনও জানি না কেন? তারপর ফয়সালের অ্যাকাউন্টে যে টাকার লেনদেন হয়েছে, এটা কোথা থেকে লেনদেন হয়েছে, কার সাথে লেনদেন হয়েছে, এসব আমরা এখনও জানি না কেন? আমাদের সামনে সব সত্য উন্মোচন করেন দয়া করে। আমরা জানতে চাই এই হত্যাকাণ্ডের পিছনে কে কে জড়িত। ফয়সাল শুধু শ্যুট করেছে, এই হত্যাকাণ্ডের পিছনে বড় বড় রাঘব বোয়াল জড়িত আছে। দুঃখজনক হলো আজকে 15 দিন পার হয়ে গেছে, অথচ বিচারের কোনো নামগন্ধ নাই। যদি ওই কারওয়ান বাজারের বিল্ডিংটা হইতো তাহলে নিরপরাধ মানুষকেও জেলে ঢুকানো হতো। আমরা হাদি হত্যার বিচার চাই। ইনকিলাব জিন্দাবাদ।